দেখেন এই যে মন্দির, আর এই পথটা ধরে এদিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সুলভ প্রসাদ কুপন, ঠিক এই জায়গায় এই সমাধি মন্দির। আপনারা এখানে আম গাছ আছে, এটা চিনে রাখতে পারেন যে সকালের প্রসাদটা আসলে কোথায় পাবেন, কোথায় পেলে হচ্ছে বেস্ট হয়, কোথায় সব থেকে টেস্টি প্রসাদ পাওয়া যায়, সুলভ থেকে পাবেন, মিস করবেন না। তো এখানে হচ্ছে সুলভ প্রসাদ কুপন, আমি কুপন কেটে নিয়েছি মাত্র, এই যে দেখতে পাচ্ছেন মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা এই সুলভ ভোজনালয়, সুলভ কিচেনের প্রসাদ। তো দেখতে পাচ্ছেন অলরেডি নয়টা থেকে প্রসাদ শুরু হয়, তো নয়টা থেকে দশটা সাড়ে দশটা এ পর্যন্ত। তো আপনারা কারা কারা সুলভে প্রসাদ পেয়েছিলেন পূর্বে কমেন্টস করে জানাতে পারেন, আর কারা কারা পাননি বা ভবিষ্যতে পাবেন বলে স্থির করছেন। এই যে দেখতে পাচ্ছেন শ্রীল প্রভুপাদের সময় থেকে আসলে এই কিচেন এখানে।
পাতা নেবেন? পাতা নেবেন আগে একটা সবজি একটা পাতা নেব।
এদিকে যাব। তো শুরুতেই হচ্ছে দেখতে পাচ্ছেন অন্ন দেওয়া হলো, এরপর এটা হচ্ছে কলার মোচা, আহ অসাধারণ। আর এখানকার ডালটা হচ্ছে সব থেকে বেশি টেস্টি, তো একদম গরম গরম। সুরভি মণ্ডল ত্রিনা মাতাজি পেয়েছিলেন, তো আপনারা কারা কারা পূর্বে পেয়েছিলেন কমেন্টস করে জানান। দেখতে পাচ্ছেন এই কিচেন, একটা সবজি দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। এটা কি বলেন তো, আমার সব থেকে প্রিয় সাজলে রান্না হয়, মানে সবকিছু পরিমিত, তেল বলেন মশলা বলেন সব। আর আইটেমগুলো এত ইউনিক, একদম পুরো গ্রামীণ, আহ গ্রামে যেভাবে আমরা প্রসাদ পাই ঠিক ওই রকম, ওই খাবারের মতো। তো আসলে মায়াপুরে এরকম প্রসাদ পাওয়াটা একটা চ্যালেঞ্জের বিষয়। হচ্ছে ফলও দেওয়া হচ্ছে, আবারও অন্ন দেওয়া হচ্ছে। হাফ প্রভু, হাফ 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 ওকে।
বাপরে, এত অন্ন দিল। একটা সবজি আসতেছে। আ প্রভু, এদিকে ডাল আসতেছে। সুলভের ডাল কিন্তু অসাধারণ। উম তো তো একটা সবজি, তারপর ডাল দেওয়া হলো।